গাজোল রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয় পরিদর্শনে এলেন মালদা জেলা শাসক নীতিন সিংহানিয়া। পরিদর্শনের পাশাপাশি এদিন শুক্রবার রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের পড়ুয়াদের একসঙ্গে বসে মিড ডে মিলে দুপুরের খাবার খেলেন জেলা শাসক। সঙ্গে উপস্থিত ছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া, উপস্থিত ছিলেন গাজল জয়েন্ট বিডিও সুব্রত শ্যামল, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘামিত্রা সাত্রা, পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের সভাপতি বিকাশ ভৌমিক থেকে শুরু করে আরও অনেকে উপস্থিত ছিলেন। এর পাশাপাশি রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের মিড ডে মিলের খাবার গুণমান যাচাই করেন। স্কুলের পড়ুয়াদের কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও নজর দেন। প্রতিটা ক্লাসরুমে পরিদর্শন করেন যাতে পড়ুয়াদের ঠিকঠাকভাবে পড়াশোনা হচ্ছে কিনা।
না, জিজ্ঞেস করবেন না এফআরকেটা মিশিয়ে দেয় কিনা, দরকার আছে। বাচ্চাদের কি অসুবিধা হয় এখানে?
না, কোনো অসুবিধা নেই।
কতজন খায় এখানে?
মোটামুটি 200 জন খেতে পারে স্যার।
কত অ্যাটেন্ডেন্স আপনার, কত স্টুডেন্টস আছে তো?
আজকে 242 আছে sir.
And what is the total strength?
Total strength sir 11486।
One. যে আমাদের সার্ভিসেস প্রোভাইড করা হয় সেটার ইন্সপেকশন চলছে এবং এতে আমরা কিছু কিছু কমপ্লেন্টস দেখতে পাচ্ছি, কিছু কিছু ডিসক্রিপেন্সিস পাচ্ছি, যেখানে অ্যাটেন্ডেন্স যে আছে এবং কত মিড ডে মিল রান্না হচ্ছে সেটা খুব খতিয়ে দেখা হচ্ছে এবং কোনো ডিসক্রিপেন্সি পাওয়া গেলে খুব স্ট্রিক্ট স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। তার সঙ্গে কোয়ালিটি অফ ফুড যেটা দিচ্ছে বা আমরা রেশন ডিপো থেকে যে চাল দেওয়া হচ্ছে সেটাও স্যাম্পল নিয়ে গিয়ে চেকিং করা হচ্ছে যে সেই স্যাম্পল যেটা গভর্নমেন্ট প্রোভাইড করছে সেটাই দেওয়া হচ্ছে কিনা। তার সাথে অ্যাটেন্ডেন্স নিয়ে আমরা বিশেষ জোর দিচ্ছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিছু কিছু পকেটসে that the percentage of attendance as compared to the sanction strength সেটা কিন্তু কম আছে।
একটু কারচুপি হচ্ছে।
ইয়েস, তো সেটা পেরেন্টস টিচার্স মিটিং করে বাচ্চাদেরকে আরো কি করে স্কুলে আমাদের অ্যাটেন্ডেন্স বাড়ানো যায় এবং সেলফ ডিফেন্স নিয়েও আমরা কিছু কিছু যে আছে ক্যাম্পেইন প্রোগ্রামস প্ল্যান করেছি, সেটা আগামী দিনে।